স্বাগত বন্ধুরা কারিকুরির তরফ থেকে। কারিকুরি আজ তোমাদের জন্য একটা নিরামিষ রেসিপি নিয়ে এসেছে। দেখো তোমরা দেখতে পাচ্ছ এখানে আমি কিছু এঁচোড়ের পিস নিয়েছি, এটা বাজার থেকে কিনে আনা, তো সেটা তো বুঝতেই পারছো। তো এখন এই যে আমরা তো এঁচোড় সবাই খাই, মোটামুটি করে খাই, কিন্তু এই যে এঁচোড়ের যে ভুতিগুলো, এইগুলোকে কিভাবে খাওয়া যায় আমরা সেটাই আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখো এঁচোড়টাকে আমি প্রথম এইভাবে কেটে নিচ্ছি। এঁচোড়টা আমার সবচেয়ে কাটা ভালো হয় যদি আমরা এটাকে বটিতে কাটি, কিন্তু ছুরি দিয়ে আমি তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি। এই যে এঁচোড়ের এই যে ভুতিটা, এই যে ভুতিগুলো, এগুলো আমরা ফেলে দিই। সাধারণত এঁচোড়ের এই এঁচোড়ের এই কাঁঠালগুলো রেখে দেই, এইগুলো রেখে দিই, কিন্তু এই যে ভুতিগুলো, এই ভুতিগুলোকে আমরা ফেলে দিই। কিন্তু আজকে এই রকম ভুতি দিয়ে আমি তোমাদেরকে একটা রেসিপি দেখা। দেখো বন্ধুরা, আমি এঁচোড়টা কেটে নিয়ে এবার এই যে ভুতিগুলো, এইগুলোকে নিয়েছি। এইগুলোকে আমি একটা কুকারে কুকারে এটাকে হালকা করে একটা সিটি মেরে সিদ্ধ করে নেব। দেখো আমি এটাকে ভালো করে ধুয়ে নিয়েছি, পুরোটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এর সঙ্গে আমি দুটো আলুকে নতুন আলু ছাড়িয়ে নিয়েছি, একটা বড় একটা ছোট, সেই দুটোকেও এর সঙ্গে দিয়ে দেব। আর এতে আমি অল্প পরিমাণে জল দিয়ে দিচ্ছি, খুব বেশি জল দেব না। হাফ চা চামচ লবণ দিয়ে দিচ্ছি। এবার এটাকে আমি একটা কুকারে একটা প্রেশারের সিটি মেরে নেব। বন্ধুরা দেখো আমার এঁচোড়ের ভুতি সেদ্ধ হয়ে গেছে, তার সঙ্গে আমি আলুটাকেও সেদ্ধ করে নিয়েছি। এবার এই আলুগুলোকে আমি একটু গ্রেট করে নিচ্ছি। দেখো এইভাবে আমি আলু দুটোকে গ্রেট করে নিয়েছি। এবার এটাকে একটু সরিয়ে নিচ্ছি। এবার এই যে আমার ভুতিগুলো, এগুলোকে আমি হাতে ভালো করে ম্যাশ করে নিচ্ছি। আমার যে সমস্তগুলো একটু শক্ত থাকবে সেগুলোকে আমি বাদ দিয়ে দেব। এটা আমার ম্যাশ করা হয়ে গেছে। এখন আমি এর সাথে এই আলুগুলো গ্রেট করা আলু সেদ্ধটা এর সঙ্গে মিশিয়ে দিচ্ছি। এখানে আমি সেদ্ধ করার সময় হাফ চা চামচ লবণ দিয়েছি, আর এখন হাফ চা চামচ লবণ দিয়ে দিচ্ছি, টোটাল এক চা চামচ লবণ। আর এখানে দিয়ে দিচ্ছি আমি এক চা চামচ ধনে জিরে গুঁড়ো, এক চা চামচ গরম মশলার গুঁড়ো, দিচ্ছি এক চা চামচ আদা বাটা, হাফ চা চামচ লাল লঙ্কার গুঁড়ো, ইচ্ছে করলে তোমরা কাঁচা লঙ্কাও দিতে পারো, আর দুই চা চামচ চিনি।
এখানে তোমাদের একটা কথা বলে রাখি, এটা চটকে নেওয়ার সময় যদি দেখো হাতে কোনো রকম আটকে যাচ্ছে বা কিছু বা একটু নরম হয়ে গেছে, তখন তোমরা এতে বেসন ব্যবহার করতে পারো। আমি এখনো পর্যন্ত বুঝতে পারছি না বেসন লাগবে কিনা, বেসন লাগবে না।
দেখো বন্ধুরা, আমি একটা কড়াতে একটু তেল বসিয়ে দিয়েছি। এবার তেলটা আমার গরম হয়ে গেছে। আর দেখো এই যে মাখা যে জিনিসটা রয়েছে সেইটাকে আমি এই রকম শেপ করে করে এখানে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। দেখো পুরো এইরকম শেপ করে আমি তেলে দিয়ে দিচ্ছি। প্রথম ব্যাচ দেওয়া হয়ে গেল, পরের ব্যাচটা আমি ঠিক এই একই রকমভাবে এবার আমি এটাকে উল্টে দিচ্ছি। দেখো বেশ সুন্দর কালার এসছে। প্রত্যেকটাকে আমি এইরকম করে উল্টে দেব। দেখো আমার প্রতিটা বড়া বেশ সুন্দর লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলোকে একটা পাত্রে তুলে নিচ্ছি। দেখো এইরকম সুন্দর ভাজা হয়েছে, আমি এটাকে তুলে নিলাম। এইভাবে আমি বাকি ব্যাচটা করে নিচ্ছি। দেখো আমার সমস্ত বড়াগুলো এরকম ভাজা হয়ে গেছে। এবার আমি এটাকে এই ছোট কড়াইটা নামিয়ে নিচ্ছি। কড়াই বসিয়ে দিলাম। এখান থেকে কিছুটা তেল আমি এর মধ্যে ঢেলে দিচ্ছি পরিমাণ মতো। এখন ফোড়নে দিয়ে দিচ্ছি একটু সাদা গোটা সাদা জিরে। এই লঙ্কাটাকে আমি তুলে রাখছি। ফোড়নটা আমার ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি একটু আদা দিয়ে দিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচ আদা, চামচ টমেটো সস। এখন আমি এতে দিয়ে দিচ্ছি এক চা চামচ লাল লঙ্কার গুঁড়ো আর দিয়ে দিচ্ছি এক চা চামচ ধনে জিরে গুঁড়ো। এতে আমি হলুদ গুঁড়ো ব্যবহার করব না। সসের বাটিটা ধুয়ে অল্প একটু জল আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এখন দিচ্ছি এতে আমি স্বাদ মতো লবণ, এক টেবিল এক চা চামচ চিনি। এখন মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নিচ্ছি নেড়ে চেড়ে। দেখো মশলাটা আমার কষানো হয়ে গেছে। এবার এতে আমি আমার পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। ঝোলটা একটু ফুটলে আমি বড়াগুলো সবের মধ্যে দিয়ে দেবো। দেখো বন্ধুরা, ঝোলটা আমার ফুটছে। এই রান্নাটা আমি হলুদ ছাড়া, পেঁয়াজ রসুন ছাড়া করলাম। তোমরা পেঁয়াজ রসুন হলুদ দিয়ে করতে পারো, কারণ আমার মেয়ে একটু হলুদ আর হলুদ ছাড়া রান্নাটা বেশি পছন্দ করে। তো এবার আমি এই বড়াগুলো এর মধ্যে এক এক করে দিয়ে দিচ্ছি।
বড়া দিয়ে বেশিক্ষণ ফোটাবো না, এক মিনিট ফোটাবো। দেখো আমি যে ঝোলটা করেছি, দেখো হলুদ ছাড়া কি সুন্দর কালার এসছে, মানে কাশ্মীরি লঙ্কার কালারেই হলুদের কালারটা খুব সুন্দর এসে গেছে, বেশ ভালো লাগছে দেখতে। তার সঙ্গে টমেটো সস। এবার আমি এটাকে নামিয়ে ফেলবো।
হয়ে গেল বন্ধুরা আমার এঁচোড়ের ভুতির কোপ্তা, বেশ সুন্দর হয় খেতে, এটা তোমরা করে খাবে। আর তোমরা তো দেখলে আমি এটাকে কিভাবে করলাম। আর আজকে আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমাদের কাছে লাইক করার অনুরোধ রইল, বন্ধু বান্ধবদের সঙ্গে শেয়ার করবে বেশি বেশি করে। আর কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট বক্সে তার লিখে জানাবে। আর যারা এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটিতে নতুন, আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, তাদের কাছে আমার একান্ত অনুরোধ, তারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনের অল অপশানটিকে ক্লিক করবে, তাহলে আমার পরবর্তী সমস্ত ভিডিও তোমাদের কাছে সবার আগে চলে যাবে। তোমরা দেখতে থাকো কারিকুরি আগামী দিন তোমাদের জন্য কী নিয়ে আসে। ধন্যবাদ।